আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোরঞ্জন আছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, আমার আজকে গাড়ি নিয়ে আসছি hundred X E saloon, hundred ten X E saloon. তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা, যারা আমাদের ভিডিওগুলো সবসময় নিয়মিত দেখেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই ভাইরা ভিডিওটা অবশ্যই বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। এবং যেসব ভাইরা ভিডিও পাচ্ছেন নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কারণ সবার আগে চেষ্টা করি প্রতিদিন একটি করে গাড়ি এই চ্যানেলে আপলোড করার, আর যাতে প্রত্যেকটা ভাই ঘরে বসে গাড়ির বিস্তারিত একটা গাড়ির এ টু জেড দেখতে পারে। আসলে গাড়ির ভিডিও দেখে তো আসলে সিদ্ধান্ত নেওয়া যায় না, সবার প্রতি অবশ্যই আবেদন থাকবে, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে ইনশাল্লাহ। তো আজকে যে গাড়িটি আছে হান্ড্রেড এক্সি সেলুন, এটার মডেল হচ্ছে নাইনটি সরি দুই হাজার, মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি একটি গাড়ি, এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি। শোরুম থেকে যিনি যে ভদ্রলোক নিয়েছিলেন একবার তার নামে আছে। আমি গুলশান থেকে গাড়িটা নিয়ে আসছি। দেখেন একবারে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এই যে পয়েন্টগুলো, নর্মালি গাড়ি যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা কোনো ধরনের থাকে পয়েন্টগুলো কিন্তু থাকে না। সামনে পিছনে কিন্তু আপনি স্মার্ট অ্যালোরিং স্টিল বাম্পার পেয়ে যাচ্ছেন। নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোনো ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। একবারে ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। আপনার চাকাগুলো দেখেন, আপনার চারটা চাকাই আলহামদুলিল্লাহ একবারে নতুন আছে। এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, সামনের ভিউটা দেখেন, অনেক অনেক স্মার্ট একটা লোক, কারণ গাড়িতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা খোলা কাটা কোনো ধরনের কোনো কিছু হয় নাই। দেখেন এই গাড়ির ইঞ্জিনটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। নাভানার থেকে সিএনজি করা আছে, এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি, উনি শোরুম মালিক। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। দেখেন টাঙ্কিগুলো কত চমৎকার। আর আপনি ইঞ্জিনের কালারটা দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন। আসলে আমরা তো ওয়াশ করবোই, কিন্তু ওয়াশ করার পরেও এমন হয় না যদি গাড়িতে মানে ওই ধরনের রাফ ইউজ হয়, হিট খাইতে খাইতে ইঞ্জিনের কালারটাই চেঞ্জ হয়। দেখেন এই গাড়িটার ইঞ্জিনের কালারটা অনেক নাইস একটা কালার আছে, আর নাভানার থেকে কিন্তু এটা সিএনজি করা আছে। দেখেন প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত কিন্তু এক ইঞ্চি কোনো খোলা কাটা এই গাড়িটাতে হয় নাই। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস। দেখেন এই যে পয়েন্টগুলো দেখেন, প্রত্যেকটা পয়েন্ট আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে।
সাউন্ডটা হয়তো বুঝতে পারছেন, মোনাটের সাউন্ডটা দেখেন, চাকাগুলা, এটা কিন্তু লিমিটেড ভার্সন, হ্যাঁ লিমিটেড ভার্সন। আর আপনার সামনের গ্লাসটাও দেখে দেখেন অরিজিনাল গ্লাস, জাপান থেকে যে গ্লাসটা আসছে দেখেন নিকেল বিট, জাপান থেকে যে গ্লাসটা আসছে কোনো গাড়ির সাথে সেই অরিজিনাল সেই লাইট প্রত্যেকটা জিনিস কিন্তু ওইভাবেই আছে। দেখেন বিটগুলো মাশাআল্লাহ, এগুলো কিন্তু অরিজিনাল নিকেল হ্যান্ডেল, এটা ফুললি ক্রোম। হ্যাঁ দেখেন টয়োটার যে আপনার রেন শেডগুলো অরিজিনাল জাপান থেকে যেগুলো আসছে এগুলো কিন্তু এখনো গাড়িতে আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্যাডগুলো অনেক চমৎকার। সিট কভার কিন্তু আমরা কোনো ব্যবহার করি না এখন পর্যন্ত। গাড়িতে একটা লাগিয়ে লাগানো ছিল, ওটা আমরা খুলে ফেলছি। দেখেন আপনার অ্যান্ড্রয়েড টিভি, ব্যাক ক্যামেরা প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। আপনারা ডবল এয়ার ব্যাগ পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনি সিলিংটা দেখেন, সিলিং এখন পর্যন্ত কোনো ফ্লোর ম্যাট ব্যবহার হয়নি গাড়িতে। দেখেন জাপান থেকে যে ফ্লোর ম্যাটটা আছে সেটাই কিন্তু এখন রয়ে গেছে, একবারে ফ্রেশ। অল অপশন অটো কিন্তু এটা অল অপশন অটো। হ্যাঁ আপনার হান্ড্রেড ইলেভেন বলেন আর এক্সি সেলুন বলেন, এটা কিন্তু সবচেয়ে হাই গ্রেডের একটি গাড়ি। দেখেন গ্লাসগুলো একটু দেখা দাও, পয়েন্টগুলো প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। দেখেন হ্যান্ডেলগুলো অরিজিনাল নিকেল প্রত্যেকটা হ্যান্ডেল দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, একবারে ফ্রেশ। এই দেখেন সিটগুলো কত চমৎকার, একবারে ফ্রেশ। আসলে একটা কথা ভিডিওর মাঝে না বললেই নয়, গাড়িগুলো কিন্তু আসলে এমন থাকে না, আমরা যতই আসলে বয়ান দিই গাড়িতে কিন্তু টুকটাক কাজ খাম থেকে থাকে, আপনার রিক্সার আসর থাকে, তারপরে অনেক ধরনের ই থাকে, টুকটাক সাসপেনশনের কাজ থাকে। তো এই গাড়িটার আমার কোনো সাসপেনশনের কাজ করতে হয় নাই, ঠিক আছে। গাড়িটা একবার ফ্রেশ, ইঞ্জিনেরও কোনো কাজ এখন পর্যন্ত আমি কোনো হাত দিই নাই, কিন্তু রং করতে হয়েছে গাড়িটা। হ্যাঁ রংটাই হয়ে গেছিলো, রংটা করতে হয়েছে। দেখেন নামানার থেকে যে সিএনজির স্টিকারটা সেটাও কিন্তু এখনো রয়ে গেছে। অরিজিনাল জিনিসের আলাদা একটা ভাব থাকে। বিটগুলো দেখেন অনেক চমৎকার, একদম স্ট্রেট আছে প্রত্যেকটা জিনিস, একবারে স্ট্রেট আছে প্রত্যেকটা জিনিস। দেখেন পিছনে আপনার জাপান থেকে আমরা তো একটা স্টিকারই পাই না, গাড়িতে দুইটা লাগানো আছে, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আপনার নাম্বার প্লেটগুলো দেখেন, এটা কিন্তু লিমিটেড ভার্সনের গাড়ি, এক্সি সেলুন লিমিটেড ভার্সন। হ্যাঁ দেখেন ব্যাগগুলোর ভিতরটা আমি একটু দেখে দিই। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ আছে। আমি একটু নামাই দেখাই।
দেখেন ভিতরটা কত ফ্রেশ, সিলিন্ডারগুলো দেখেন, এখন কিন্তু এগুলো কোনো কোনো ধরনের হাতুড়ে বাড়ি কোনো কালার হয় না, অরিজিনাল যে কালারটা আছে সেটাই কিন্তু আছে। এগুলো কাভারগুলো দেখে দাও, দেখেন একবারে ফ্রেশ। এই লকের জায়গাগুলো দেখো, এখানে আকাঙ্ক্ষাগুলো একবারে ফ্রেশ আছে, কোনো ধরনের অনেক সময় এগুলো পচে যায়, জং খেয়ে যায়, এগুলো দেখেন অরিজিনাল যেটা আমরা চাকাগুলো আর এখানে যে ম্যাটটা নামায় রাখছি, সেগুলো আপনারা অবশ্যই পাবেন। দেখেন লকগুলো কি ফ্রেশ, ঠিক আছে, একবারে ফ্রেশ আছে। পয়েন্টগুলো একটু দেখা দাও, প্রত্যেকটা পয়েন্ট একবারে ফ্রেশ। নর্মালি এই স্ক্রুগুলো কিন্তু থাকে না এই গাড়িতে, একবার খুললেই কিন্তু এটা বাদ হয়ে যায়, কত অরিজিনাল আছে। দেখেন সাইডগুলা, চাকাগুলো কিন্তু বলছিলাম চারটা চাকাই কিন্তু একেবারে নতুন আছে, দেখেন একবারে ফ্রেশ। প্যাডগুলো একটু দেখা দাও, দেখেন এগুলা এক ইঞ্চি কেউ খোলা কাটা বা কোনো একটু জং দেখাতে পারবে না, অরিজিনাল। দেখেন ভিতরটা, সরি, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন গাড়িতে। আর ম্যাটগুলো একটু দেখা দাও, ফ্লোর ম্যাট এখন কিন্তু এগুলো কোনো ইয়ে হয় নাই, অরিজিনাল সাউন্ড সিস্টেমের স্পিকারগুলো সেগুলো কিন্তু গাড়িতে এখনো আছে। এই গ্লাসগুলো কিন্তু ডবল অটো, হ্যাঁ অনেকগুলো শুধু গ্লাসের ভিতরে কাজ করে কিন্তু ডবল অটো, ঠিক আছে। আমি গুলশানের নিকেতন থেকে গাড়িটা নিয়ে আসছি, ঠিক আছে। প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এই গাড়িটার আউটিং ভিউটা বন্ধুরা যদি একটু আমি দেখিয়ে দিই, দেখেন অনেক ফ্রেশ, মানে বর্তমানে এই ধরনের এত ফ্রেশ গাড়ি পাওয়া খুব কঠিন এক্সি সেলুনের ভিতরে। দেখেন একবার টন টাইট, একটা টাইট বডি থাকলে যেমন হয় একবারে, মানে কোথাও কোনো ত্রুটি পাবেন না। আর একটা জিনিস সেটা হচ্ছে গাড়ির যে মানে কাজের ব্যাপারটা বলি, আমরা কিন্তু কোনো কাজ অবস্থায় গাড়ি বিক্রি করি না, ঠিক আছে। আপনি আসতে হবে, এসে গাড়ি চালিয়ে দেখবেন, কোনো কাজ থাকলে সেটা যত টাকার কাজই থাক সেটা করে কিন্তু আমরা আপনাকে ডেলিভারি দেবো। আর কোনো মালিকানা ছাড়া কোনো গাড়ি বিক্রি করি না, আর কাগজ ফেল অবস্থায় বিক্রি করি না। আপনারা অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি চালিয়ে দেখার পর তারপরে দামের ব্যাপারে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আর দামের ব্যাপারেও আপনি আগেও কথা বলতে পারেন, পরে কথা, কোনো সমস্যা নেই। তো আমাদের বিশ্ব ইজতেমা আলহামদুলিল্লাহ গতকালকে শেষ হয়েছে। তো আপনাদের সবাই দোয়া এবং আল্লাহর রহমতে খুব ভালোভাবে আলহামদুলিল্লাহ হয়েছে, অনেক জামাত খুরুজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের মসজিদ থেকে অনেক ভাই লাগিয়েছে। আমি একটু ব্যস্ততার কারণে দোয়া করবেন আল্লাহ যেন বেশি থেকে বেশি সময় লাগানোর ব্যবস্থা করে দেয়, অনেক লম্বা সময়, এই দোয়াটা চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস, এই আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের আসতে হবে, এসে দামের ব্যাপারে কথা বলতে হবে। কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না আল্লাহর ওয়াস্তে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।